আপনার আগে এত কালার জাগে
তো হ্যালো গাইস, শুভ সন্ধ্যা। Ratna blogger চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে সন্ধে 8:25, রাত 8:25 বাজে এখন। এখন আমি চা করে রুটি করে উঠলাম, হাত ধুয়ে আসলাম কেবল রুটি করে। তো চা করার আগে আমার ছেলে দু প্যাকেট পপকর্ন প্যাকেট নিয়ে এনেছে কাঁচাতা। তো ওই দেখো, ওই গামলাটাই করে করা হয়েছে পপকর্ন। এই থালাটা দিয়ে ঢাকা হয়েছিল, তো থালাটায় তেল লেগেই রয়েছে, দেখতেই পাচ্ছ। চটপট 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 করে করে ফুটছিল।
কমায় দেখো,
কোমলটা নোংরা হবে, রেখে রেখে ঘরে ঘরে যা, ঘরে যা, ঘরে যা, ঘরে যা, ঘরে যা,
দেখো, আর দাঁড়াতে দেখো, আপনার আগে হাতে কালার জাগে
এটা ঘরে যা,
মায়াবী।
নোংরা হবে। যেখানে আটা আছে ঝাড় দেবো, ঝাড় দিয়েছি তাও পড়ে রয়েছে। তো তারপরে দু প্যাকেট পপকর্ন এনে করলো, করে নিয়ে ঘরে চলে গেল, খেলো। আর আমাকে কটা রেখে গেল, এতগুলো মতো রেখে গিয়েছে আমাকে। আমাকে বলছে খেতে, আমি বলছি রুটিটা করে নিই তারপরে খাবো, কেননা ফ্যান চলছে, ফ্যানে হয় আটা শুকিয়ে যায়। তো আটা শুকিয়ে যাবে বলে আমি বললাম যে থাক, পপকর্ন কটা থাক, আমি রুটিটা করে নিয়ে তারপরে খাবো। তার মধ্যে দুই ভাই মারামারি করে দিয়েছে, ও বলছে বেশি নিচ্ছিস, ও বলছে বেশি নিচ্ছিস, মেয়েটা তো ওই কান্না। আমি বললাম মেয়েটা এখানে আছে, নিয়ে যা। তো তারপরে দেখো মনের আনন্দে সব নিয়েছে, আর আমার জন্য না মাত্র কত রেখে গিয়েছে। আল্লাহ খা, তাই খা। মা হওয়ার, মা যখন হয়, একটা মেয়ে যখন মা হয় না, তখন তার শখ শান্তি তো চুলো দূরে যাই, আর তারপরে খাওয়া দাওয়া জিভটাও মানে ছোট করে নিতে হয়, সেই ইয়ে লোভটা থাকে না যে তোরাই খা। তো যাই হোক, যে কটা আছে সে কটাই এখন খাই, তোমরা খাবে, খেলে চলে আসো। নরম হয়ে গেল মনে হয় এতক্ষণে। নরম হয়ে গেছে, ফ্যান চলছিল এতক্ষণ, নরম হয়ে গেছে। আর পপকর্ন, পপকর্ন কি আর পপকর্ন, এই ভুট্টার হচ্ছে খই, ভুট্টার খই। আমার মা খেতে খুব পছন্দ করে ভুট্টার খই। আমার ছেলে হচ্ছে যখন আমি যাই না কেন বাবা বাড়ি, ও দু প্যাকেট করে কিনে পাঠিয়ে দেয় খাওয়ার জন্য। তারপরে ছিল একটু কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কসটা আবার খেলো। তো যাই ঘরে যাই, খুব খুব গরম পড়ছে, খুব গরম, ফ্যান চালালে শীত করছে। দেখো রুটি করে উঠেছি, মুখটুক ঘেমে পুরো বাঁদরের মতো হয়ে গেছে।
ফ্যান চালালে শীত করছে, না চালালে গরম লাগছে। এখন ওই দেখো সে একটা সিরিয়াল আছে দেখবো। এখন দুই ভাই বিছানাটা যা অবস্থা করেছে, আর খাটের উপর শুধু তুই থুলি মুই থুলি তুই থুলি মুই থুলি। তা রুটি বেশি করিনি, 8টা মতো রুটি করেছি, ভাত রয়েছে এক গাদা, তো সেই ভাতগুলো খেতে হবে। আজকে মুরগির মাংস হয়েছে। আজকে দোকানে গিয়ে আমার মেয়ে ওর বাবাকে বলছে আজকে একটু মাংস আনবা, ও আবার খাসি খায় না। বলছে ঠিক আছে, তো মুরগির মাংস আমাদের জন্য আর দাদুর জন্য মাছ এনেছে। এখন এই সিরিয়ালটা দেখবো, দেখে নিয়ে ওদের ভাত দিয়ে দেবো। নাই কালকে একবার না খেয়ে ঘুমিয়ে গেছে, সেজন্য আজকে ওই সিরিয়ালটা দেখা হয়ে গেলে ভাত দিয়ে দেবো, খেয়ে শুয়ে পড়বে, টিভি দেখবে দেখবে। তো যাই হোক, সবাই ভালো থেকো, আর যদি পারো তো আসো আমার সঙ্গে পপকর্ন খাবে। আজকে ব্লগ এইটুকুই ছিল, সারাদিন আসিনি। আর তারপরে আমার ঘুমটা বেড়েছে, যার জন্য আমি কোনো কাজ করতে পারছি না, কেন বেড়েছে জানি না। যাই হোক, সবাই ভালো থেকো, বাকি গল্প আবার নেক্সট ব্লগে। Tata, bye bye.